Hello friends, welcome to my channel competitive English with primary TET. তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হলো এই যে 20-22 যে মামলাটা রয়েছে, তো এর আগেও আমি উল্লেখ করেছিলাম 20-22 মামলার সঙ্গে NIOS যে ক্যান্ডিডেট রয়েছে, তো তারা কিন্তু আবার SLP file করেছে। অবশ্যই এর আগে আমি উল্লেখ করেছিলাম। তো সেই জিনিসটা অবশ্যই দেখাবো এবং তাদের হিয়ারিংটা কবে রয়েছে সেই জিনিসটাও দেখাবো, অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। তো দেখো, ইতিমধ্যে আমরা যেটা জানি, ইতিমধ্যে যেটা জানি আমরা যে NIOS ইতিমধ্যে সুপ্রিম কোর্ট থেকে কিন্তু একেবারে রিজেক্টেড হয়েছে। তো তারপরেও তারা একের পর এক কিন্তু বিভিন্ন ক্ল্যারিফিকেশান মামলা এটা ওটা করে কিন্তু একেবারে টোটাল যে সিস্টেমটাকে কিন্তু একেবারে ডিলে করতে চাইছে। ইভেন পশ্চিমবঙ্গে যে রিক্রুটমেন্ট চলছে সেটাকে কীভাবে ডিলে করা যায় সেই জন্যই ওরা কিন্তু একদম এটা উঠে পড়ে লেগেছে। আমি কথাটা এইভাবে বলতে পারি, হয়তো খুব একটা বিষয়টা খারাপ হচ্ছে না। কেন আমি কথাগুলো বললাম? এত কিছু করার পরেও দেখো কোনোটাতেই কোনো কিছু হচ্ছে না, তো তারপরেও কিন্তু হ্যাঁ আবার নতুন করে SLP। তো এটার অর্থটা কি? আর একটা কথা আমি যেটা বলি, তো যারা সাধারণ প্রার্থী রয়েছে তাদের থেকে কিন্তু আমার মনে হয় কিছু মুনাফা, হ্যাঁ কিছু মুনাফা কিন্তু এক শ্রেণীর লোক সেটা মানে কীভাবে লুটে নেবে, তো তারা কিন্তু সেই পরিকল্পনা এটা এঁটেছে। তো বিষয়টা হয়তো খারাপ লাগছে, তবে এটাই খুব সম্ভবত বাস্তব হচ্ছে বা আগামী দিনেও হয়তো হবে। তো সাধারণ প্রার্থী তোমরা যারা আছো অবশ্যই এই বিষয়ে কিন্তু তোমরা অবশ্যই সজাগ থাকবে। অবশ্যই একটা রায়ের বিরুদ্ধে নিজের স্বার্থে অবশ্যই সেটা করা যেতে পারে, তবে যে পরিস্থিতি, তো এই বিষয়গুলো একটু বিচার বিশ্লেষণ করে আমার মনে হয় অবশ্যই সঠিক জায়গায় টাকা পয়সা দেওয়ার বিষয় হোক বা কেসটার কতটা কী গ্রাউন্ড রয়েছে সেইগুলো বুঝে একটু করাই ভালো। কারণ বর্তমান যে রিক্রুটমেন্ট রয়েছে আমার মনে হয় এটা করা একদমই ঠিক না। একটু ভালো মানসিকতার পরিচয় দেওয়ার দরকার আছে, যে নিজে পাচ্ছি না বলে অন্যকেও পেতে দেবো না, এটা কিন্তু বিষয়টা খুব একটা ভালো না। যাই হোক, তো চলো এবার আমি যে SLP নাম্বারটা রয়েছে তো সেটা আমি তোমাদের দেখিয়ে দিই। আর যে বিষয়টা রয়েছে সেটা এই যে 20-22 কেসের যে SLP নম্বর, তো তার সঙ্গে কিন্তু ওটা ট্যাগ হয়ে গেছে। তো একই সঙ্গে কিন্তু শুনানি হবে 22 তারিখে, তো সেটাই কিন্তু হিমা কোহলি ম্যাডাম জানাচ্ছেন। তো চলো আমি সেটা একটু দেখিয়ে দিই। তো দেখো, তোমরা দেখতে পাচ্ছ এই যে অর্ডার বলে লেখা আছে, তার নিচে দেখো list along with SLP number দেখো 12660 of 2023। তো এটা কিন্তু 20-22 যে মামলাটা রয়েছে, তো 20-22 মামলার যে SLP number সেটা। তো এই যে বর্তমান যে SLPটা করা হয়েছে NIOSদের পক্ষ থেকে, তো তাদের মামলাটা কিন্তু এই যে SLP number দেওয়া আছে 12660 of 2023, এটা কিন্তু 20-22 মামলার SLP। তো এইটার সঙ্গে কিন্তু NIOS মামলাটা জুড়ে দেওয়া হয়েছে এবং একই সঙ্গে কিন্তু সেটা আশা করা যায় হিয়ারিং হবে 22 তারিখে। তো এটা কিন্তু অবশ্যই একটা ঘৃণ্য চক্রান্ত, এটা আর বলার অপেক্ষা রাখে না। কারণ কিভাবে আগামী দিনের শিক্ষক নিয়োগগুলোকে একেবারে থমকে দেওয়া যায়, তো তারই পরিকল্পনা, তারই প্রতিফলন এই SLPগুলোর মধ্য দিয়ে ফুটে উঠছে। এছাড়া আমার আর বলার কিছুই নেই, কারণ যেগুলো লক্ষ্য করছি দীর্ঘদিন ধরে সেটাই। এগুলো বঞ্চিত হচ্ছে বলে তারা কোর্টে যাচ্ছে, এটা কিন্তু সেটা না, তার প্রতিফলন আলাদা হয়, কিন্তু এটা সঠিক প্রতিফলন বলে আমার কিন্তু মনে হচ্ছে না। যাই হোক, অবশ্যই যারা কোর্টের নির্দেশে যারা বাদ হয়েছে তাদের সুবুদ্ধির উদয় হোক, এটুকুই বলতে চাইবো। যাই হোক, এই কথাগুলোর পরে হয়তো NIOS যারা রয়েছে তারা হয়তো ভীষণ ক্ষিপ্ত হবে আমার উপরে, তবে কথাগুলো যদি একটুখানি ভাবে হয়তো কথাগুলো খুব একটা খারাপ বলছি না। তো বন্ধুরা, আজকে ক্লাসটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকবে, ধন্যবাদ।